এই মেশিনটার হেল্পারের কাজ শিখতে যে আমার কী এমন হলো যে আমি এক বছরেরও বেশি বিছানায় শুয়ে রয়েছি। চলুন জানার জন্য ভিডিওটি স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকই ভালো আছো। আমি আজকে তোমাদেরকে বলবো যে spinal cord injury আমার কিভাবে হয়েছিল। এখন আমার মা আমার ব্যায়াম করছে, ব্যায়ামের সাথে সাথে কিভাবে হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলবো। আমি জেসিবি এক্সিলেটার মেশিনে হেল্পারের কাজ করতাম শেখার জন্য। একটা সাইডে কাজ করছিলাম, ওখানে কাজ হয়ে গেল, হয়ে যে একটা নতুন সাইডে আবার গেলাম। জায়গাটির নাম ছিল খড়িবাড়ি, দক্ষিণ 24 পরগনা। ওখানে যাওয়ার পর রাত্রিরে ভেড়িতে কাজ হচ্ছিলো মাটি লোডিংয়ের। প্রথম দিন কাজ করলাম, সব কিছুই ঠিকঠাকই ছিল। দ্বিতীয় দিন, সেই দিনটি ছিল শুক্রবার, 26শে জানুয়ারি 2024। টাইমটি ছিল 9:30 থেকে 10টা। রুমে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে রাত্রিরে কাজে গেলাম। কাজ ঠিকঠাকই চলছিল। চলার মুহূর্তে একটা ট্র্যাক্টরে করে 200 লিটার ট্যাঙ্কিতে তেল আসে। তেলটা ট্র্যাক্টরে থেকে নামানো হয়। নামিয়ে মেশিনটা দাঁড় করিয়ে বকেটের ওপরে তেলটাকে নিয়ে একটা পাইপ নিয়ে আমি বকেটের ওপরে উঠে যাই। উঠে যাওয়ার পর সম্পূর্ণ তেলটা মেশিনে ঢালা হয়ে যায়। বকেটের ওপর থেকে নিচে হাইট ছিল 10 থেকে 12 ফুট। বকেটটা নামাতে যাই, তখনই ঠিক পেছন দিয়ে আমি চিত হয়ে নিচে পড়ে যাই। নিচে মাটির চ্যাং ছিল, সেই মাটির চ্যাং আমার ওই মেরুদণ্ডে পিঠের দিকে আমার ওই মাটি গাঁথা যায়। গাঁথা যে মাথা থেকে যে কোমর অবধি একটা মেন শিরা আছে, সেই শিরাটা আমার একবারে কাটা পড়ে যায়। কাটা পড়া যাতে সঙ্গে সঙ্গে কোমর থেকে পা দুটি আমার প্যারালাইসিস হয়ে যায়। প্রচণ্ড পিঠের দিকটা যন্ত্রণা শুরু হয়ে যায়। ওখানে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে এনে আমাকে ওখানে একটা লোকাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালটির নাম ছিল বারাসাত হাসপাতাল। ওই হাসপাতালে যাওয়ার পর আমার একটা এক্স রে করে। এক্স রে করার পর কিছু ওষুধ দেয়। ওষুধ ইঞ্জেকশন করার পর আমাকে বলে কাল সকালে ডক্টর আসবে।
রাতটি খুব কষ্টের মধ্যে কাটানোর পর সকালে ডাক্তার আসে। ডাক্তার আসার পর আমার কাছে তখন কেউ নেই। ডাক্তারবাবু শুধুই আমার বাড়ির লোক কোথায়? আমি বলি, কিছুক্ষণের মধ্যে আমার মেজো দাদা আসে। আসার পর ডাক্তারের সঙ্গে কথা বলে। কথা বলার পর ডাক্তারবাবু বলে, আমি আরজি কর ট্রান্সফার করে দিচ্ছি। ওখানে আমাকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দেয়। বারাসাত হাসপাতাল থেকে আমাকে কলকাতা আরজি করে নিয়ে আসা হয়। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আমার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।